বন্ধুরা, যে কোনো ভিডিওতে কিভাবে ভয়েস সেট করতে হয় বা যে কোনো ভিডিওতে তুমি তোমার নিজের ভয়েস ওভার কীভাবে দিবে, চলো তোমাদেরকে একদম এডিটিং করা সহ সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে। তো আমি তোমাদেরকে কাইনমাস্টার অ্যাপ্লিকেশন দিয়ে দেখাবো। তো কাইনমাস্টার লিখে সার্চ করবে, এই যে অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে ওপেন করবে। আর ওপেন করলে কিন্তু এরকম ইন্টারফেস পেয়ে যাবে। তো দেখো এখানে ওপরে কিন্তু ক্রিয়েট নিউ নামে একটা অপশান পেয়ে যাবে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু এরকম ইন্টারফেস পরের স্টেপে পেয়ে যাবে। তো প্রথমে যেটা সিলেক্ট রয়েছে 16:9, এটা হচ্ছে ইউটিউবের ভিডিওর জন্য। আর যদি রিলস বা টিকটকের জন্য তুমি ভিডিও এডিটিং করতে চাও, ভয়েস ওভার অ্যাড করতে চাও, তাহলে এই যে 9:16 রেশিও এটা সিলেক্ট করবে। দিয়ে কি করবে, নিচে যে ক্রিয়েট বাটনটা রয়েছে এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু এরকম সব ফোল্ডার ওপেন হয়ে যাবে। এখন যেই ফোল্ডারের মধ্যে তোমার ভিডিওটা রয়েছে সেটা বেছে নিবে, যেটাতে তুমি ভয়েস অ্যাড করতে চাইছো। তো দেখতে পাচ্ছ ভিডিওটা আমি নিয়ে চলে এসেছি। এখন কি করতে হবে, এই ভিডিওতে যে নয়েজটা রয়েছে বা এক্সট্রা সাউন্ড বা কোথাও কে কথা বলছিল বা ফ্যান চলছিল যে আওয়াজ টাওয়াজগুলো, সেগুলোকে রিমুভ করতে হবে। তার জন্য কি করতে হবে, এই ভিডিওটাকে সিলেক্ট করবে, টাচ করবে, টাচ করলে একদম হলুদ কালার হয়ে যাবে। এরপরে কি করতে হবে, এই যে মিক্সার অপশানটা রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছ এখানে 100% করা রয়েছে, এটাকে ধরে একদম জিরো করে দিবে। জিরো করলে কি হবে, এই ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড নয়েজ বা এটা সেটা সাউন্ড ছিল সেটা কিন্তু একদম জিরো হয়ে যাবে। এবার কি করব, এই ভিডিওতে ভয়েস অ্যাড করব। তার জন্য কি করতে হবে, দেখো এই যে রেকর্ডিং নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তবে ক্লিক করার আগে এই যে লাল দাগটা, এই লাল দাগটা যেন একদম প্রথমে থাকে, অর্থাৎ ভিডিওর শুরু থেকেই কিন্তু তোমার ভয়েসটা অ্যাড হবে। তো এরকম থাকা অবস্থায় তোমাকে এই রেকর্ডিং বাটনে ক্লিক করে দিতে হবে। তো বন্ধুরা এখানে কিন্তু আমি আমার ভয়েসটা অ্যাড করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে এই যে চলে এসেছে স্টপ করার পরে। তো এখন এটাকে তোমরা চাইলে আবার এডিট করতে পারবে, অর্থাৎ মাঝখানে ধরো কোনো কিছু ভুল হয়ে গেছে বা মাঝখানে কোনো সাউন্ড এক্সট্রা চলে এসছে, নয়েজ চলে এসছে বা কোনো ভুলভাল বলে দিয়েছো, তাহলে কি করবে, আগে এডিট করে নেবে। তো এডিট করার জন্য কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ধরো এইটুকু এরিয়া, এই মাঝখানে কিছুটা অংশ আমার ভুল হয়ে গেছে, তো এই যে দেখো সিলেক্ট করার পরে উপরে কাঁচির মতন আইকন রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে নিচের অপশানটা, একদম নিচের অপশানটাতে ক্লিক করবে। দেখো একদম কাট হয়ে গেল। এবার ধরো এই দিকে বাম দিকের কিছুটা অংশ আমাকে বাদ দিতে হবে। তো দেখো ওপরের যে অপশানটা রয়েছে ট্রিম লেফট, এটাকে ক্লিক করবে। ক্লিক করলে দেখো বাম দিকের আমার যতটা ভুলভাল ছিল সেটা কিন্তু বাদ চলে গেল। এবার তুমি মনে করলে এটাকে ধরে আবার স্লাইড করে এই দিকে নিয়ে চলে আসবে। দেখো একসাথে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেল। এরকম করে এটাকে তুমি ধরে এদিক ওদিক করতে পারো, যতটা তোমার অ্যাডজাস্ট করার প্রয়োজন অ্যাডজাস্ট করে নেবে। আর একটু দেখো এই প্রথমের দিকে কিছুটা অংশ রেকর্ডিং হয়নি, প্রথমটা অনেকটা ভিডিও চলে গেছে, আমি কিছু বলিনি। তো তার জন্য আবার এই অডিও ফাইলে ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে কাঁচের মতন আইকন রয়েছে সেখানে ক্লিক করবে। তো আমি বাম দিকেটা বাদ দিব, তাই এই ওপরের অপশানটা সিলেক্ট করলাম। তো দেখো বাদ হয়ে গেল। এবার কি করব, একদম ভিডিও শুরুতে নিয়ে চলে যাবো। তো নিয়ে চলে এলাম, একদম শুরু থেকেই কিন্তু আমার ভয়েস ওভারটা শুরু হবে এবং কিছুটা অংশ বাদ দিয়েছিলাম এবং এটাকে ধরে অ্যাডজাস্ট করে দিব। এখন চলো আমি প্লে করে তোমাদেরকে শোনাচ্ছি। বন্ধুরা আজকে আমি আমার রুমটিকে ভালো করে পরিষ্কার করলাম, ওপরের সিলিংগুলো পুরো। তো বুঝতে পারলে কিভাবে ভয়েস ওভার দিতে হয় এবং কিভাবে ভয়েস ওভারটাকে এডিটিংও করতে হয়। এবং ফাইনালি তোমাকে সেভ করার জন্য কি করতে হবে, দেখো এখানে ওপরে যে অ্যারো মার্কটা রয়েছে কর্নারে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই দেখো এরকম ইন্টারফেস পেয়ে যাবে। তো দেখো বাম দিকে কিন্তু ভিডিও রেজলিউশন চুজ করার অপশন রয়েছে। তো এখানে 1080 সিলেক্ট করা রয়েছে আর ফ্রেম রেট 60 সিলেক্ট করা রয়েছে। তোমরা চাইলে এরকম করে স্লাইড করে অ্যাডজাস্ট করতে পারো। তো এরকম থাকা অবস্থায় এই যে সেভ অ্যাজ ভিডিও অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিবে। ক্লিক করলেই কিন্তু তোমার ভিডিও টাইম অনুযায়ী একটু টাইম নেবে। দেখো এটা কিন্তু পরপর কমপ্লিট হচ্ছে, এটা কমপ্লিট হয়ে গেলেই কিন্তু তোমার নিজস্ব ভয়েস সহ যে ভিডিওটা এতক্ষণ এডিট করলে সেটা কিন্তু তোমার ফাইল ম্যানেজার বা গ্যালারিতে গিয়ে সেভ হয়ে যাবে। এখন সেখান থেকে নিয়ে তুমি ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক যে কোনো জায়গায় কিন্তু পোস্ট করতে পারো।